প্রথমে একটা দেখতেছি যে পরবর্তীতে

কালেকশন চলে ভাই তিন নাম্বার কালেকশনটা দেখার আগে কিছু কথা বলতে চাচ্ছি ভাই অবশ্যই যারা বলে ভাই যে গুরু একটা গুরু দশ লাখ পনেরো লাখ বিক্রি করতে ভাই তাদের জাতমান জাতমান দেখে কিনতে ভাই কেউ যদি এখন মানে সেরা জাত মানে না গরু নিয়ে এখন দুই তিন বছর পর বিক্রি করতে যায় যা দেখছে তাই বিক্রি করতেছে বলে বলবে যে না গরুর খামারে আসে আমরা লস লস তালে হবে না ভাই যারা গরু নিবে সেরা জাতমান চিনিয়ে তারপর নিতে হবে ভাই দশ জায়গায় দেখবে দর জায়গায় যায় খামার ভিজিট করবে করার পর গরু নিলে লাভবান হতে পারবে ভাই হুট করে আসে হাটে আসলো বা কোনো খামারে গেল নিবে আর নে যায় এখন দুই বছর তিন বছর লালন পালনের পর যখন বিক্রি করবে বলবে ভাই এই গরুর প্রজেক্টে আসে আমি লস করছি ভাই এগুলা কথা বললে হবে না ভাই সেরা জাতমানের গরু দেখতে হবে ভাই শাওন ভাই আপনি বোঝাতে চাচ্ছেন যে একটা দর্শক পঞ্চাশ হাজার টাকা গরু কিনলো দুই বছর লালন পালন করার পর বিক্রি করলো এক লাখ টাকা জি ভাই কিন্তু শাওন ভাইয়ের গরু

ইনশাল্লাহ ভাই সামনে যখন বিক্রি করবে এখন যে দামে কিনতেছে ভাই তার তিন চার ডবল বিক্রি করবে আর এই গরুগুলো নিয়ে আমরা যখন অনেকে হয়তো বড় বড় কোনো বা ভিডিওতে দেখে পাঁচ লাখ দশ লাখ বিক্রি গরুগুলো নিয়ে হবে ভাই কিন্তু গরু চিনতে হবে ভাই বারবার আমি বলতেছি যাই নেই দশ জায়গার প্রতিবেদন দেখে গরু কিনবে আর জাতমানটা দর্শকেরা ভালোভাবে জাতমানটা দেখবে ভাই মানে জাতমান দেখে গরু কিনবে অল্প সময় লালন পালন করে লাভবান হবে ভাই ভালো একটা জি ভাই জি তাহলে শোন ভাই এই যে মার্শাল যেহেতু বলেছেন মার্শাল আমি বললাম মার্শাল জাত মান সেরা ক্রস বিটের একটা ব্রাহ্ম দেখতেছি এটার দাম আপনার কত নির্ধারণ ভাই এটার দাম আমি রাখছি ছিয়াশি টাকা ভাই এখানে মাত্র ছিয়াশি হাজার কোন অপশন না কথা বলা যাবে না ভাই আজকে যে দাম রাখতেছি ভাই ইনশাল্লাহ ভাই কালকে ডেলিভারি দিব ভাই এটা কি জাতের গরু আর বয়স একটু বলবো ভাই বয়স ভাই এটা সাত থেকে আট মাস হবে একটা ক্রোস ব্রাহ্মা ভাই লাল ক্রোস ব্রাহ্মা কান নাভি হাত পা দেখলে দর্শক বুঝতে পারবে যারা চিনে তাদের বলতে হবে না ভাই তারপর আমার অনেক অভিবজ্ঞ ভাইরা আছে তারা জাসাই বাসাই করে নিবে ভাই ঠিক আছে শুনবে তাহলে নেক্সট দেখি আচ্ছা শোন ভাই চলে আসলাম 4 নম্বরে 4 নম্বরে ভাই আবারো বলি সেরা জাত মানে গরু নিলে যে বেশি টাকা দিতে হবে তা না যে দেখেন একটা পাকিস্তানি বিটের আবারো રાખી পাখড়া গরু দেখা যাচ্ছে ভাই দেখেন কোন দিকতে আল্লাহর মানে কুম রাখে নাই ভাই হাত পা নাভি পিন সব দিকতে ভাই সেরা মাশাল্লাহ বলতে হবে ভাই আজকে কমেন্টে বলতে হবে আমি যে 6টা গরু দেখাবো একদম আনকমন আর মাশাল্লাহ বলতে হবে ভাই আজকে কমেন্টে তাহলে এটার বয়স কেমন এটা এটার বয়স পাঁচ থেকে ছয় মাস হবে ভাই পাঁচ থেকে ছয় মাস বয়স আশা করা যায় ভাই

রাতে পাখড়া বললেই বলা যায় মানে রাতে পাখড়া যদি দেখতেছি শীর্ষক দেখতে পাচ্ছে তাহলে এটা দাম দর কেমন মাত্র ছেষট্টি হাজার টাকা ভাই

শাওন ভাই জি ভাই একেবারে ভাই যারা বলে ভাই শাওন ভাই দাম বেশি যাচ্ছে বা আমাদের গরুর দাম বেশি এই যে ভাই মাত্র দামটাই আগে বলে দেবে দাম দর্শক দেখবে সবকিছু দেখবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই না কি ভাই বলবো না ভাই এত কিছু বলা যাবে না আমাদের উপর চাপ আসে ভাই বলা যাবে না এত কিছু মাত্র পঞ্চান্ন হাজার ভাই যারা কুম রেটের খোঁজেছি কম রেটের পাই নাকি না পঞ্চান্ন হাজার ভাই দাদার দেশের হ্যাঁ বুঝতে হবে ভাই কোথাকার দেশের ভাই বডি দেখলেই বুঝতে পারবে ভাই বুঝতে পেরেছি তো ভাই জি ভাই তাহলে একেবারে খুবই কম দাম থাকলো জি ভাই নাকি রাখি ভাই তাহলে এটা নিয়ে কথা না পরবর্তী আচ্ছা

না না ভাই আমি কালেকশন করতে আমার সময় লাগে সেরা জাত মানে দিব কম রেটে দিব তার জন্য আমি সময় নিয়ে নিয়ে কালেকশন করি এখন ভাই অনেক দর্শক আমার ভিডিওতে মন্তব্য করে আমার নয় আমাদের সবার ভিডিওতে মন্তব্য করে যে ভাই ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাটা কি না ভাই আমি আবারও বলি ক্যাশ অন ডেলিভারি আমরা দেই না দেই না দেই না অযথা ফোন দিয়ে বলবে না ভাই বাসায় পৌঁছে দেন টাকা আপনাকে পাঁচ হাজার দশ হাজার বেশি দিব হবে না ভাই কেউ যদি সম্পর্ক করতে চায় হয় আসবে সশরীলে দেখবে নাহলে আমাদের খামারের অ্যাকাউন্ট নাম্বার আছে টাকা দেবে ইনশাল্লাহ ভাই বাসায় সশরীলে আমার নিজস্ব রাখাল আছে গাড়ি আছে পৌঁছে দেবো মানে সন্ধ্যার কাছে ক্যাশ অন ডেলিভারি হবে না হবে না ভাই আর একটা অপশন দিতে যাচ্ছি আমাদের দেশের অনেক রেমিটেন্স যোদ্ধা আছে জি ভাই যারা বিদেশ থেকে আমাদের বাংলাদেশ রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশকে অনেক উন্নত করতেছে জি ভাই তাদের জন্য কি ভাই তাদের জন্য যে সুযোগ সুবিধাটা আছে এটা আমার সঙ্গে কথা বলবে ইনশাআল্লাহ ভাই তাদের